আমি কি পারবো কবি গান গাইতে? বলো বাবা বলো। মনে বড় সাধ ছিল তোমার মতো কবি গান শেখার, তা বুঝি হবে না আমার।
কেন কেন হবে না? কেন হবে না বাবা অশ্বিনী?
হরি বল,
হরি যার একমাত্র সম্বল, কথা বলার পূর্বে যে হরি বল ছাড়া আর কোনো কথাই সে জানে না, কোনো কথাই সে বলে না।
হরি বল, হরি বল।
হরি ধ্যান হরি জ্ঞান করে সে অবশ্যই যে কবি গান গাইতে পারবে বাবা অশ্বিনী। তুমি তুমি যে সেই রসের রসি, যে হরিনাম সুধা রস আস্বাদন করেছে, হরিনামামৃত সুধা যার ক্ষুধার অন্ন, সে ছাড়া এই পৃথিবীতে কে কবি গান গাইতে পারবে বা বলতে পারো?
বাবা, আমি যে জন্ম অন্ধ নরাধম, আমার দ্বারা না হলো ভক্ত সেবা, না হলো ভগবান সেবা, না হলো মানব সেবা। বাবা, আমি কি করে হরিনাম গুণগান করব বাবা? আমি যে পাপী। হরি বল।
অশ্বিনী বাবা, তোমার এই যে ভক্তি প্রেম, ঠাকুরের প্রতি অনুরাগ, এটাই বা কজনার আছে বলতে পারো? তুমি যে অনুরাগী ভক্ত, প্রেম এবং অনুরাগ একত্রে যুক্ত হলে হরি নামের রাগ রাগিনী সে বুঝতে পারে, তখনই সে কবি গান শিখতে পারে। অশ্বিনী বাবা, অশ্বিনী বাবা, কই কই মা সরলার বাড়ি আর কত দূর?
বাবা, আর বেশি দূরে নয়, ওই তো মা সরলার দুঃখীরাম তোমার আশা পত্রে বসে আছে বাবা।
ওরে অশ্বিনী বাবা, যে মা হরিবল বলতে ভালোবাসে, যে মা ওই হরিবল ছাড়া আর কিছুই জানে না, যে মা হরিবলের হরিনামের মাতোয়ারা মতুয়া, সে মা মা না হয়ে যায় না রে অশ্বিনী বাবা। তার গর্ভে সুপুত্র আসতে বাধ্য বাবা অশ্বিনী।
বাবা, আমি তো তোমাকে সবকিছুই বলেছি বাবা। আজ ষোলো সতেরো বছর সংসার করছে, কিন্তু কোনো সন্তান হয়নি। আজ তুমি যে আশীর্বাদ করলে বাবা, তা যেন সত্য হয়, তা যেন মা সরলার গর্ভে একটা পুত্র সন্তান হয়। বাবা, ওই তো মা সরলা দুঃখীরাম এইদিকে আসছে তোমাকে বরণ করতে।
বাবা অশ্বিনী, হ্যাঁ
হরি বল, হরি বল।
হরি বল।
বাবা, ও বাবা, আমরা আমরা যে তোমাদের অধম সন্তান, না জানি তোমাদের সাধন ভজন, না জানি ডাকতে ঠাকুরকে, না আছে আমাদের চোখে জল। এই হতভাগা আর এই হতভাগিনী একটু আশীর্বাদ করো বাবা, যেন আমি সারা জীবন, আমরা দুজনে সারা জীবন ভরে ঠাকুরের নাম করে যেতে পারি, আর এমনি করে ভক্ত সেবা করে যেতে পারি বাবা, সেই আশীর্বাদ করো। ও বাবা, আমরা যে দুজন বড় কাঙাল, পৃথিবীতে আমরা যে বড় অধম বাবা, একটু আশীর্বাদ করো বাবা। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর পথে মাথা খুঁড়ে দয়া কত কেঁদেছি, পিপাসা জল শুধু চেয়েছি দয়া, পিপাসায় জল শুধু চেয়েছি।
আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর পথে মাথা খুঁড়ে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। জীবনে সুখ আমি খুঁজিনি, নীল আকাশে চাঁদ আমি চাইনি। জীবনে সুখ আমি খুঁজিনি, নীল আকাশে চাঁদ আমি চাইনি। তোমার ভরসায় পথে চলেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। পাথরেও ফুল ফোটাও শুনেছি আমি, অহল্যায় তার প্রমাণ পেয়েছি। তুমি পাথরেও ফুল ফোটাও শুনেছি আমি, অহল্যায় তার প্রমাণ পেয়েছি। আমি ডাকি তোমারে ওগো দয়াময়, আমি ডাকি তোমারে ওগো দয়াময়, আমি।
তো পাষাণ হয়ে রয়েছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। বাবা, এই হতভাগিনী হতভাগার জন্য একটু করুণা করো বাবা। জীবনটা তো মরুভূমি করেছি, উদাসে বাসুদেবের মিনতি। জীবনটা তো মরুভূমি করেছি, উদাসে বাসুদেবের মিনতি। মুক্তির সংগ্রামে চলেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। আমি পথের পথিক হয়ে, পথের পথিক হয়ে তপ্ত বালুর পথে মাথা খুঁড়ে দয়াল কেঁদেছি। পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি।
ও ওঠ মা, ও ওরে তুই যে তোর ভক্তি ডোরে, তুই তুই বাবা গুরুচাঁদকে তুই বেঁধে রেখেছিস মা। তোর তোর কোনো ভয় নেই মা, তোর কোনো ভয় নেই। ওরে বাবা গুরুচাঁদ, তুমি আমার এই মাতৃগর্ভে এসে আমার এই মায়ের মাতৃত্ব তুমি রক্ষা করো বাবা। তা না হলে যে বাবা গুরুচাঁদ তোমার নামের কলঙ্ক হবে।
না বাবা না, এমন মাতৃত্ব আমার দরকার নেই বাবা, এমন মাতৃত্ব আমার দরকার নেই। আমি সারা জীবন এমনি করে বন্ধা হয়ে থাকবো, তবু আমি বাবা গুরুচাঁদের নামে কলঙ্ক লেপে নেব না বাবা, আমি কলঙ্ক লেপে নেব না। আমি মনে করব আমি আমি আমার বাবার গুরুচাঁদের মনের দাসীর দাসী, তবু আমি ওই রূপ যে ভালোবাসি।
ওরে
হরি বল।
ওরে মা, ওরে ওরে মা, আমার বাবা যে প্রেম ভক্তি ডোরে বাঁধা, আর ওই প্রেম ভালোবাসার ফুল জল আর তোর ওই চোখের জল ছাড়া আর কিছুই চায় না মা।
বাবা, বাবা,
যা তোর মধ্যে সবই বিদ্যমান।
বাবা, ভিতরে মহোৎসবের নাম গান চলছে বাবা, চলো বাবা ভিতরে চলো।
ও বাবা, বাবা আমি তো ভুলেই গেছি বাবা, আমি তো ভুলেই গেছি।
হরি বল।
ও বাবা, আমি যে সন্তান স্নেহের আকুল আর্তনাদে আমি সব কিছু ভুলে গেছি। ও বাবা, ও বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ওরে মা, অশ্বিনী বাবা, ওগো ওগো অশ্বিনী বাবা, তুমি তুমি মাকে তুমি আশীর্বাদ করো বাবা অশ্বিনী।
না না বাবা না,
তোমার তুমি আজ মাকে আশীর্বাদ করো। আগামী বছর এসে গেল, আমরা সেই দাদু ভাইকে নিয়ে আমরা একত্রে হরি বল বলতে পারি।
না বাবা না, তা হয় না, তুমি থাকতে আমি তা পারবো না বাবা।
না না অশ্বিনী বাবা, তুমি তুমি যে আমার বাবা গুরুচাঁদের মন প্রাণ, তুমি সবই। দাও দাও বাবা অশ্বিনী, তুমি মাকে আশীর্বাদ দাও। হ্যাঁ, সমস্ত ভক্তরা এদিকে আসছে। এখনই এই মুহূর্তে আমরা এখানেই মহোৎসব শুরু করে দেব।
মা, তোর কোনো ভয় নেই মা। বাবা গুরুচাঁদ বাবা, তোমার বাবার নাম নিয়ে দিলাম আশীর্বাদ। মা সরলা হোক ফলবতী, মা তুই শুধু হরিনাম করবি, তোর কিসের ভয়? আর আমার ভাইয়ের নাম রাখবি কেষ্ট, ওকে শ্রীধামে গিয়ে কামনা সাগরে স্নান করে নিয়ে আসবি। যা, তোর কোনো ভয় নেই। ওরা যেজন হরিনাম করে।